Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV. Bankura টিভিতে আপনাদের স্বাগতম।
Breaking news. এই প্রশ্ন রাজ্যপালের মধ্যে দিয়ে রাষ্ট্রপতির কাছে যে এখানে সমস্ত
আমি বাঁকুড়া টিভির চিফ এডিটার the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিমবাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ।
সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আক্রান্ত হচ্ছে।
প্রজাতন্ত্র দিবসের দিনে বিজেপির রাজ্য পার্টি অফিসে বক্তব্য রাখছেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এবং তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি সাংবাদিক বৈঠক করছেন।
এ রাজ্যে কদর্য ভাষা ব্যবহার তো রাষ্ট্রপতির বিরুদ্ধে, রাজ্যপালের অধিকার খর্ব করা হয়েছে। এ রাজ্যে মুখ্যমন্ত্রী নিজে একজন সংবিধানের শপথ নেওয়া প্রশাসনিক প্রধান, তিনি কেন্দ্রীয় সংস্থার কাছে হাত থেকে কাগজ টেনে নিয়েছেন। এবং সুপ্রিম কোর্টের যে অবজারভেশন, সুপ্রিম কোর্ট সেদিন যা বলেছে যে আমরা যদি হস্তক্ষেপ না করি তাহলে একটা নৈরাজ্য তৈরি হবে, আইন শৃঙ্খলার চরম অবনতি হবে।
দেখতে থাকুন সেই খবর একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
আর এখানে তো total absence of law and order, total anarchy.
শমীকদা, বিরোধী জঙ্গলরাজ চলছে, আক্রান্ত হচ্ছেনই, এমনকি দক্ষিণ দিনাজপুরে মাইক্রো অবজারভারও আক্রান্ত হয়েছে, তবে তৃণমূলের হাতে এখনো অভিযুক্তরা।
না না, তৃণমূলের কর্মসূচি হচ্ছে মাইক্রো অবজারভারদের আক্রমণ করা, এসআইআর কে আক্রমণ করা, সাংবিধানিক ব্যবস্থাকে আক্রমণ করা, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো ভেঙে দেওয়া।
সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষ এই দুটি শব্দকে আমাদের প্রিয়াম্বলের মধ্যে নিয়ে আসা হয়। সারা ভারতবর্ষের মানুষ কিন্তু সেদিন মানুষের মৌলিক অধিকারকে বাজেয়াপ্ত করবার বিরুদ্ধে গর্জে উঠেছিল। স্বাধীনতার পরে একটা স্বাধীনতা আন্দোলনের মঞ্চকে সম্পূর্ণ রাজনৈতিক মঞ্চে রূপান্তরিত করে ভারতের জাতীয় কংগ্রেস তার যাত্রা শুরু করেছিল। উনিশশো ছত্রিশ সালে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাদেশিক ছোট ছোট সরকারগুলো যা কংগ্রেস দ্বারা পরিচালিত হয়েছিল, তার দুর্নীতি দেখে গান্ধীজি সেদিন কংগ্রেসকে ভেঙে দিতে বলেছিলেন। ভারতবর্ষের অনেক মনীষী সেদিন মনে করেছিলেন যে কংগ্রেসের প্রয়োজনীয়তা ফুরিয়ে গেছে, কারণ কংগ্রেসের মধ্যে ভিন্ন ভিন্ন মতের মানুষ ছিলেন। কংগ্রেসের মধ্যে সমাজতন্ত্রীরা ছিলেন, কংগ্রেসের মধ্যে উগ্র জাতীয়তাবাদী ছিল, কংগ্রেসের মধ্যে বামপন্থী মনস্ক মানুষ ছিলেন। সবাই সংঘবদ্ধভাবে একটা মঞ্চকে ব্যবহার করেছিলেন ব্রিটিশের দাসত্ব থেকে মুক্তি পাওয়ার জন্য। আমরা মুক্তি পেয়েছিলাম, ব্রিটিশ আমাদের দেশ ছেড়েছিল, আমরা আমাদের মতো করে সংবিধান তৈরি করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা সেই ব্রিটিশের কলোনিয়াল হ্যাংওভার থেকে মুক্ত হতে পারিনি। আমাদের চিন্তায়, আমাদের মননে সেই ব্রিটিশ সাম্রাজ্যবাদের শেখানো কথা আমরা বলে চলেছিলাম। ব্রিটিশ আমাদের শিখিয়েছিল ভারতবর্ষে কোনোদিন কোনো রাষ্ট্র ছিল না। ব্রিটিশ আমাদের শিখিয়েছিল এই দেশটা সভ্য ছিল না, ওই খাইবার বোলানের পথ ধরে আর্যরা ভারতবর্ষে এসে ভারতবর্ষের মানুষকে সভ্য করেছিল। আমাদের জাতীয় নেতারাও মনে করতে শুরু করেছিলেন যে ভারতবর্ষের জাতীয়তাবাদ ব্রিটিশ বিরোধী জাতীয়তাবাদ। আমাদের শেখানো হয়েছিল বৈচিত্র্যের মধ্যে ঐক্য, ইউনিটি এবং ডাইভার্সিটি। কিন্তু একটা সামগ্রিক রাজনৈতিক সামাজিক বিচার নিয়ে উনিশশো পঁচিশ সাল থেকে একটা ভিন্ন চলার পথ তৈরি হয়। আমাদেরই বিচার পরিবারের পক্ষ থেকে বলা হয় যে unity manifested itself into diversity and we celebrate that diversity within the ambit of unity.